সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্বাসরুদ্ধকর কষ্ট করছেন তিন কন্যার জননী শিরিন খাতুন। পেশায় একজন রাজমিস্ত্রি হেলপার। সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের সব শখ আহ্লাদ ত্যাগ করতে সদা প্রস্তুত মা শিরিন খাতুন। যে কোনো পরিস্থিতিতে সন্তানদেরকে পরম মমতায় আগলে রাখেন তিনি। নিজের কষ্ট দুঃখ কখনোই সন্তানদেরকে বুঝতে দেন না। তিন সন্তান ও তাকে ছেড়ে চলে গেছে স্বার্থপর স্বামী। নিরুপায় হয়ে তিন সন্তানের মুখের দিকে তাকিয়ে এই কষ্টের পেশা বেছে নিয়েছেন তিনি। একজন মা কতটা সংগ্রামী হতে পারে তা শিরিন খাতুনকে না দেখলে বোঝা যেত না। একজন বাবা খুব সহজেই সন্তানদেরকে ফেলে যেতে পারে, কিন্তু মা কখনোই তার সন্তানদেরকে ফেলে যেতে পারে না। মা তার জীবনের সবটুকু দিয়ে সন্তানদেরকে আগলে রাখে, নিজে খেয়ে না খেয়ে সন্তানদের মুখে খাবার তুলে দেয়। আর এটাই মায়েদের বৈশিষ্ট্য। পৃথিবীতে মায়েদের সৃষ্টি হয়েছে কি কষ্ট করার জন্য? প্রতিটি মা তার নিজ নিজ জায়গা থেকে সংগ্রামী, তবে শিরিন খাতুন একটু ব্যতিক্রমী। যারা মাকে ভালোবাসেন, ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করে দিন।